আমরা একটা ভিডিও করেছিলাম যে রেসিডেন্টের বুকের ব্যাপারে Cittadinanza ক্ষেত্রে। তো এক্ষেত্রে কন্টিনিউর যে বিষয়টা, এটা নিয়ে আমরা কথা বলেছি। তো Redditoর বিষয়টা আসলে কিরকম হবে?
কন্টিনিউ করতে হবে কিনা, অথবা গ্যাপ হলে কি হবে, গ্যাপ হলে প্রবলেম হবে কিনা।
জি, কন্টিনিউ করতে হবে কিনা? জি,
এই ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট বিষয়, Redditoর ক্ষেত্রে লাস্ট তিন বছর মিনিমাম যেই রিকোয়ার রিকোয়ার যে অ্যামাউন্টটা, আমরা সবাই জানি একজনের জন্য কত, আট হাজার তিনশো টাকা, ওকে না, এটা কিন্তু বাড়ে কমে নাই এখনো।
আট হাজার তিনশো
তো এইটা লাস্ট তিন বছর তো থাকতেই হবে যদি একজন হয়, ফ্যামিলি থাকতে ব্যাপারটা ভিন্ন হবে সবাই জানি।
ওকে
এবং durante la pratica, durante l'istruttoria, Reddito কমানো যাবে না কিন্তু।
ওকে আচ্ছা,
তার মানে কি হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না আমার সিদ্ধান্ত আসছে যে la pratica conclusa, ok, e la cittadinanza conferita, এ নোট ওই আমরা সেন্ট থেকে আমরা যতক্ষণ পর্যন্ত নোটিশটা না পাই, মানে avviso না পাই, ততক্ষণ পর্যন্ত মাথায় রাখতে হবে আমার Reddito শুরু থেকে ওই দিন পর্যন্ত কন্টিনিউ করতে হবে।
হুম ওকে, না পাচ্ছি, কন্টিনিউ করতে
ওকে, una volta conferita la cittadinanza আমি a posto, আমাকে আর কমুনে তখন জিজ্ঞেস করবে না তোমার তো এখন কাজ নাই, তোমাকে আমি giuramento করাবো না, এরকম বলবে না, ঠিক আছে না?
করাবো না, বুঝতে পেরেছি,
তার মানে Redditoর ক্ষেত্রে কিন্তু অ্যাটেনশন যে domanda করার আগে তিনটা Reddito এবং domanda শেষ হওয়া পর্যন্ত Reddito continue করতে হবে।
করতে হবে, বুঝতে পারছি। ধন্যবাদ ভাইয়া।